আপনার তো লজ্জা থাকা দরকার, আপনি কেমন করে জাতির সামনে মিথ্যা কথা বলেন। এরপরেও সংবাদ সম্মেলন করে বলে না আমি ধরা পড়ি নাই, তার মানে আমি চুরি করি নাই। আজ ন্যায় বিচার না থাকার কারণে সমাজে যত অপকর্ম হচ্ছে, সমস্ত অপকর্মের মূল হোতারা এখন কিন্তু নেতারা হয়ে বসে আছে। আপনি কিসের নেতা দাবি করেন? এমনকি অনেক নেতা অন্যায় করার পরেও হাতে নাতে ধরা পড়ছে, দেখছেন না আপনারা? অনেকে হাতে নাতে ধরা পড়ছে, কোটি কোটি টাকা নিয়ে তারা অবৈধভাবে টাকা উপার্জন করে রেখে দিয়েছে, ধরা পড়ছে না? অবৈধ মদ নিয়ে ধরা পড়ছে না? ঢাকার ক্যাসিনোতে জুয়ার আসরগুলি কে বসিয়েছেন? কে বসিয়েছেন বলেন? এর পিছনে মূল হোতাকে? এর পিছনে মূল হোতাকে? আজ বাংলাদেশে একটা কথা আমি আপনাদের সামনে প্রথমেই করছে, সমস্ত অপরাধের ভিতরে বর্তমান শাসনের যত নেতাকর্মী আছে সমস্ত নেতাকর্মীরা জড়িত আছে। কথা বলেন ঠিক কিনা? এদের বিচার বাংলাদেশের জমিনে হওয়া চাই। আর এই সমস্ত নেতারাই তো কোরআনের আইন চায় না, কোরআনের বিরোধিতা করে। এই যে রাশেদ খান মেনন ক্যাসিনোর যে চেয়ারম্যান, একে সাংবাদিকেরা প্রশ্ন করেছে আপনি এটা চেয়ারম্যান কেমনে হলেন? বলে না আমি তো চেয়ারম্যান, আমাকে জোর করে দিয়েছে, জোর করে বলে ওনাকে চেয়ারম্যান দিয়েছে। বাংলার জমিনে এই সমস্ত নেতার বিচার হয় না, যত বিচার হয় আলিমদের। আর হক কথা বলতে গেলে হ্যাঁ হুজুর বেশি বোঝে, পেজকি হুজুর বেশি বোঝে, হ্যাঁ ছোট হুজুর বেশি বোঝে, আমি বেশি বুঝি। আপনারা দেখছেন না প্রকাশ্যে যেটা ন্যায় আর অন্যায় তো একটা জিনিস আছে ভাই, ন্যায় অন্যায়কে আপনাকে যাচাই বাছাই করতে হবে। যদি না করেন অন্যায় আপনার সামনে, ন্যায় আপনার সামনে পড়ার পরে যদি আপনার বিবেক দিয়ে কাজে না লাগান, আল্লাহর আদালতে আপনি বোবা শয়তান। কথা বলেন না কেন? এজন্য অন্যায়ের প্রতিবাদ করতে হবে। রাসূলকে অনুসরণ করতে গেলে আপনাকে অন্যায়ের প্রতিবাদ করতেই হবে, সে যেই হোক, যে দলের হয় হোক। আজকে দল দেখে বিচার কেন করবেন আপনি? ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করবেন। আজকে সমাজে দল দিয়ে দেখে আজকে বিচার হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই যে রাশেদ খান মেনন, এখনো কেন তাকে দল থেকে বহিষ্কার করা হলো না? এত বড় একটা জুয়ার আসর বসিয়ে তাকে চেয়ারম্যান বানানো হলো, এরপরে ঢাকা পুরা শহরটা এখন জুয়ার শহর বানিয়েছেন, এরপরেও বাংলাদেশের জমিনে কেন বিচার হয় না? কারণ একটাই, তারা হলো নিজের দলীয় হিসেবে তাদের বিচার হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্য দল দেখে বিচার করবেন না। হযরত ওমরের শাসন আপনারা শোনেন নাই? নিজের সন্তানকে আবু শাহামাকে সামান্য একটা তাড়ি খাওয়ার জন্য, মদ খাওয়ার জন্য নিজের সন্তানের বিচার করেছে। কথা বলেন ঠিক কিনা? বিচার করে নাই? হযরত ওমর নিজের সন্তান আবু শাহামা সামান্য একটা তাড়ি খাওয়ার জন্য তার বিচার করেছে নিজের হযরত ওমর প্রেসিডেন্ট থাকা অবস্থায় নিজের সন্তানকে ডাক দিয়ে বলেন, সন্তান তুমি কি এটা পান করেছো? নিজের সন্তান নিজে দোষ স্বীকার করে নিয়ে বলেছে, হ্যাঁ আমি পান করেছি। প্রিয় বন্ধুগণ, হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করেছেন, খলিফার মসনদে বসে নিজের সন্তানের বিচার করেছেন। তিনি সঠিক বিচার, ন্যায় বিচার, নিজের দল দেখেন নাই, এমনকি নিজের সন্তান বলেও মানে নাই। সন্তানকে জিজ্ঞাসা করেছে যে আবু শাহামা তুমি কি এটা পান করেছো? নিজের সন্তান দোষ স্বীকার করে নিয়েছেন, হ্যাঁ আমি পান করেছি। বলে ঠিক আছে। সাথে সাথে হযরতে ওমর নিজের সন্তানের দুই হাত বেঁধে মসজিদের সাথে আস্তে করে আটকিয়ে রেখেছে। আটকানোর পরে তার যে রাষ্ট্রের যে জল্লাদ দায়িত্বে আছে, জল্লাদকে চাবুক নিয়ে অর্ডার করা হলো, জল্লাদ আমার নিজের সন্তানের উপরে তুমি আঘাত করো। হযরত ওমর সচক্ষে ওখানে দাঁড়িয়ে আছে। জল্লাদকে বললেন, তুমি আঘাত করো 80টা বেত্রাঘাত। কারণ ইসলামের আইন হলো কেউ যদি মদ খায়, কেউ যদি তাড়ি খায়, আর এটা খাওয়ার পরে যদি প্রমাণিত হয় ওই ব্যক্তির উপরে 80টা বেত্রাঘাত ফরজ হয়ে যায়। কত? আরো জোরে বলেন ভাই, 80টা বেত্রাঘাত ফরজ হয়ে যায় তাকে এটার শাস্তির জন্য। হযরত ওমর নিজের সন্তানের জন্য তাই করলেন, আঘাত করতেছিলেন। জল্লাদ আস্তে করে হযরত ওমরের সন্তানের পিঠের উপরে আঘাত করতেছিলেন। আঘাত করার সময় হযরত ওমর ডাক দিয়ে বলেন, জল্লাদ রে, আমি হলাম প্রধানমন্ত্রী, আর আমার প্রধানমন্ত্রীর ছেলে দেখে তুমি আস্তে আস্তে আঘাত করছো, চাবুকটা আমার হাতে দাও। তিনটা আঘাত করার পরে হযরত ওমর নিজের হাতে চাবুকটা নিয়েছেন। নেওয়ার পরে নিজের সন্তানকে নিজে আঘাত করতে শুরু করলেন। আল্লাহু আকবার। এইটা ছিল ন্যায় বিচার। নিজের সন্তানকে আঘাত করে আর দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে বলেন, আল্লাহ আমি ন্যায় বিচার কায়েম করতেছি, যদি বিচারের মধ্যে আমার কোনো ভুল হয়ে যায় তুমি আমাকে মাফ করে দিও। হযরত ওমর আঘাত করলেন। আঘাত করতে করতে এমন পর্যায়ে চলে গেলেন, নিজের সন্তানের দেহ থেকে রক্তগুলি ফিটকি দিয়ে বের হতেছিল। নিজের সন্তান একবার জ্ঞান হারায় আর একবার জ্ঞান ফিরে পায়। এমন মুহূর্তে প্রায় 50টা আঘাত করার পরে, 50টা আঘাত করার পরে একবার যখন জ্ঞান হারিয়ে ফেললেন, আবার জ্ঞান ফিরিয়ে পেলেন। জ্ঞান ফেরানোর পরে আবার তার উপরে 10টা আঘাত করেছে। এই 10টা আঘাত করার পরে প্রায় 60টা আঘাত করেছে। 60টা আঘাত করার পরে হযরত ওমরের সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
নিজের সন্তান যখন বিদায় নিয়ে চলে গেল, হযরত ওমরও কান্না করে, আবু শাহমার মা ও দু চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ পাকের আইন এই জমিনে কায়েম হয়ে গেছে, আল্লাহর বিধান কার্যকর হচ্ছে, এর ভিতরে আমার কথা বলার কোনো সাহস নেই। আবু শাহমার মা বলতেছে। আমার প্রিয় বন্ধুগণ, এটা ছিল ন্যায় বিচার। হযরত ওমরের সন্তান যখন মারা গেল, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, যাবার পরে হযরত ওমর ঘোষণা করলেন, আমার নিজের সন্তানকে এখন গোসল করিয়ে দাও, আমি তার পিতা হয়ে তার জানাজা দাফন কাফন সম্পন্ন করব। তাকে গোসল করানো হলো, জানাজা সম্পন্ন হয়ে গেলেন। জানাজা সম্পন্ন হয়ে যাওয়ার পরে আবার হযরত ওমর নিজের হাতে চাবুকটা নিয়ে নিলেন, কারণ 60টি আঘাত করেছে, এখন বাকি আছে 20টা। বলেন তো কয়টা? আরো জোরে বলেন। 20টা আঘাত এখনো বাকি আছে। আর ওই আঘাত যদি আমি না করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে আসামি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে ওমর রায় কার্যকর করার পরে 20টা আঘাত যখন করতে যাবে, দাফন কাফন করানোর পরে কবরের মাটির উপরে হযরত ওমর নিজের হাতে একটা দুইটা করে করে প্রায় 20টা আঘাত শেষ করে দিয়েছে। হযরত ওমর আঘাতটা শেষ করলেন। ওখান থেকে চাবুকের মারি দেওয়ার পরে হযরত ওমর চলে গেলেন নিজের বাড়িতে। যাওয়ার পরে সন্তানের ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে নিজের সন্তানের কাপড় বুকের ভিতর নিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ, আপনার বিধান কায়েম করতে গিয়ে আজকে দুনিয়াতে আমার নিজের সন্তানের উপরে আমি আঘাত করেছি, আজকে কোরআনের রাজ কায়েম করেছে। আল্লাহ, আমার সন্তানকে আপনি মাফ করে দেন। আজকে আমি দুনিয়াতে আপনার বিধান কার্যকর করেছি, দুনিয়ার শাস্তি তার শেষ হয়ে গেছে। আমি নিজের পিতা হয়ে তার জন্য দোয়া করি, আপনি কাল কিয়ামতের ময়দানে আমার সন্তানের যেন বিচার না করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে দোয়া করলেন, এটা ছিল ন্যায় বিচার। কথা বলেন ঠিক কিনা? এই দরদি নবী নবী হয়েছেন কখন? তার উপর নবুয়াত এসেছে যখন, ঠিক কিনা? এর আগে তো তিনি নবী হন নাই। নবী হয়েছেন যখন, তার উপরে কোরআন নাজিল হয়েছে যখন। তাহলে জন্ম থেকে নিয়ে কোরআন নাজিল হয়েছে কত বৎসর বয়সে? 40 বৎসর বয়সে। কত বৎসর বয়সে বলেন তো একটু? 40 বৎসর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তিনি নবী হয়েছেন। 40 থেকে নিয়ে 63 পর্যন্ত দীর্ঘ কত বৎসর হলো? 23 বৎসর। কোরআন শরীফ নাজিল হয়েছে 23 বৎসরে। এই 23 বৎসরে তিনি ছিলেন রাসূল, তিনি ছিলেন নবী। এর আগে নবী ছিলেন না। এর আগে ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, অর্থাৎ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
তো কোরআন নাজিল হওয়ার আগে তিনি ছিলেন কি? আল আমিন, আস-সাদিক, মানে বিশ্বাসী, সত্যবাদী। কথা বলেন ঠিক কিনা? তার আহাল পরিবার, কুরাইশ বংশের যত নেতা ছিল, সমস্ত নেতারা বিশ্বনবীকে নবী হওয়ার আগে আল আমিন, আস-সাদিক, কিন্তু কাফের বেঈমানেরা তারাই উপাধি দিয়েছিল যে এই ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। ইনি ছিলেন সত্যবাদী, ইনি ছিলেন ন্যায়পরায়ণতা, যার ভিতরে ইনসাফ ছিল, সব কিছু তার ভিতরে বিদ্যমান। কিন্তু আমার প্রশ্ন হলো এই জায়গায়, যখন তার উপরে কোরআন নাজিল করা হলো তখন তিনাকে বলা হলো, কি বলা হয়েছে? মাজরুর, সে অসুস্থ। এরপরে আরো বিভিন্ন কথা বলা হয়েছে, সে পাগল, সে জিনাকার, সে রাজাকার, যত কথা আছে, হিংসাত্মমূলক যত কর্মকাণ্ড, যত কথা আছে, সমস্ত কথা তার উপরে ছুঁড়ে মারা হলো। কথা বলেন ঠিক কিনা? এখানেই হলো প্রশ্ন যে যখনই আপনি রাসূলুল্লাহকে নেতা হিসেবে মানবেন, রাসূল হিসেবে মানবেন, আপনি যদি সঠিক উম্মত হয়ে থাকেন, আপনার উপরেও নবীর কায়দায় বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন নাম দিয়ে আপনাদেরকেও শ্রেণী বিভাগ করবে। কেউ বলবে আপনি পাগল, কেউ বলবে আপনি অসুস্থ, কেউ বলবে আপনি রাজাকার, কেউ বলবে আপনি নারী পিপাসু। এই ধরনের মুসলমান বাংলাদেশে আছে না নাই? আছে। বিভিন্ন নাম দিবেই, এটাই তো সাক্ষ্য যেটা বিশ্বনবীকে দিয়েছিলেন। তো আমি যদি নবীর খাঁটি উম্মত হতে চাই, যতক্ষণ পর্যন্ত নবীর উম্মত আমরা পুরোপুরিভাবে না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত কোনো মুসলমানের উপরে কোনো জুলুম, কোনো নির্যাতন, কোনো গালিগালাজ আসবে না। কথা বলেন ঠিক কিনা? পরিপূর্ণ ইমানদার হতে গেলে, রাসূলের খাঁটি উম্মত হতে গেলে আপনার উপরেও বিশ্বনবীর উপরে যেরকম নির্যাতন এসেছে, তার নিজের আপন চাচি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা, আল্লাহ রাসূল নামাজ পড়তেছিলেন, তার চাচা মিলে উটের নাড়ি ভুঁড়ি নিয়ে তার মাথার উপরে ফেলে দিচ্ছিল। তো এইরকম জুলুম নির্যাতন আমরাও যদি ওই নামাজ পড়তে পারি, আমাদের উপরে এইরকম জুলুম আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমনকি অনেক সময় নামাজ ছেড়ে পালিয়েও যেতে হতে পারে।
কিন্তু আমাদের উপর কিছুই আসে না। বুঝতে হবে নবীজির দিন আর এখন আমাদের দিন সঠিকভাবে আমরা পালন করতে পারতেছি না। কথা বলেন ঠিক কি না? নবীর দিন সঠিকভাবে পালন করতে গেলে, মুসলমান হিসেবে দাবি করতে গেলে, নবীর প্রিয় খাঁটি উম্মত হিসেবে দাবি করতে গেলে আপনাকেও মুজাহাদা করতে হবে আল্লাহর রাস্তায়। আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ পাক বলেন আমার রাস্তায় যারা মুজাহাদা করবে, জিহাদ করবে, আমার রাস্তায় যারা হেদায়েতের জন্য পথ অনুসন্ধান করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা নয় শত শত পথ দিয়ে হেদায়েতের রাস্তা খুলে দেব। সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ দিন বিশ্বনবীকে একবারেই দিতে পারতেন। তায়েফবাসী যখন তায়েফের ময়দানে বিশ্বনবী যখন গেলেন দিন প্রচারের জন্য, রাস্তাতে অলিগলিতে, এরপরে তায়েফবাসীরা কি করলেন? বিশ্বনবীর উপরে বিভিন্নভাবে পাথর নিক্ষেপ করলেন। কথা বলেন ঠিক কিনা? এমনকি তাকে এমন নির্যাতন, এমন জুলুম, তাকে পাগল বলে পাথর নিক্ষেপ করেছেন। নবীজির শরীর থেকে রক্ত ঝরেছে, তিনি তাইফের ময়দানে বেহুশ হয়ে গেছেন। এমনকি ওখান থেকে নিজের জানকে বাঁচানোর জন্য একটা আঙ্গুর বাগানের ভিতরে সে প্রবেশ করেছিল। ওই আঙ্গুর বাগানের যে খাদিম ছিল, সে খাদিম বিশ্বনবীকে ওই আঙ্গুরের রসগুলি পানির পিপাসা মেটানোর জন্য তাকে খাইয়েছিলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এইটা ছিল নবীজির দিন প্রচারের মাধ্যম। আর আজকে আমরা কোন মাধ্যম নিয়ে বসে আছি? অনেকে বলে হুজুর নামাজের কথা বলবেন, রোজার কথা বলবেন। আরে ভাই, মুসলমান দাবি করলে নামাজ রোজা পড়তেই হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের কাছে কেন নামাজের ওয়াজ করতে হবে, রোজার ওয়াজ করতে হবে? মুসলমান যে সে নামাজ পড়তে হবে। কি আমার কথার সাথে কি আপনারা একমত? যে মুসলমান বলে দাবি করবে তাকে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। এই হাদিস কি আমার বাবা বানিয়েছে না বিশ্বনবী বলেছেন? কি বলেছেন? যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করবে সে দিন থেকে খারিজ হয়ে গেল, সে কাফের হয়ে গেল। কত বড় কথা বলেছেন। তার মানে বোঝা গেল বিশ্বনবী কোনো মুসলমানের কাছে নামাজের দাওয়াত দেন নাই, বিশ্বনবী কোনো মুসলমানের কাছে রোজার দাওয়াত দেন নাই, দিয়েছেন কাফের বেঈমানদের কাছে। আর যখনই দিতে গিয়েছেন তখনই তার উপর বিভিন্নভাবে জুলুম নির্যাতন এসেছে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য নামাজের ওয়াজ কেন আপনাদের সামনে বলা লাগবে, রোজার ওয়াজ কেন বলা লাগবে? এগুলি করতেই হবে। তবে হ্যাঁ, এইটা কায়েম করার সিস্টেম আপনাকে পালন করতে হবে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো। নামাজ পড়ার কথা কোরআন শরীফের ভিতর কোথাও নেই। এখন নামাজ কায়েম করবেন কেমনে? এই যে এক সমাজে আপনারা সবাই মিলে অধিকাংশ মুসল্লি লুঙ্গি পরে এসেছেন, সমাজে এই লুঙ্গি পরাটা কায়েম আছে, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি লুঙ্গি ছাড়া নামাজ পড়তে আসে তাকে কি বলবে?
পাগল বলবে। পাগলেরা লুঙ্গি ছাড়া ঘোরে, ঠিক কিনা? তো এজন্য লুঙ্গি পরাটা আমাদের সমাজে কায়েম আছে। আপনাকেও নামাজ পড়া কায়েম করতে হবে। আর এই কায়েমের যত রাস্তা আছে সমস্ত রাস্তাকে অবলম্বন করতে হবে, আপনাকেও শিক্ষা নিতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে আজকে এমন একটি আয়াত তেলাওয়াত করেছি, এমন একটি ব্যবসার কথা আমি আপনাদের সামনে আজকে বলবো।